ছিলাম, বিভিন্ন আপডেট জানিয়েছিলাম। এবারে নির্বাচনের উপরে নির্ভর করছে দেশের ভবিষ্যৎ, এমন কথা অনেকেই বলছেন। আবার কেমন vote হচ্ছে, কেমন vote হবে, কারো কারো শঙ্কা আসলেই সঠিকভাবে vote হচ্ছে কিনা, এরকম বিভিন্ন আলোচনা কিন্তু রয়েছে। সুমনার কি মনে হয়?
সাইদ, আপনি যেমনটা বলছিলেন, গত দেড় বছরে কিন্তু পরপর তিনটা বিতর্কিত নির্বাচনের, হ্যাঁ দুঃখিত, দেড় দশকে কিন্তু পরপর তিনটা বিতর্কিত নির্বাচন হয়েছে এবং এই নির্বাচনের পর এইবার কিন্তু একটা সুষ্ঠু নির্বাচনের সুযোগ তৈরি হয়েছে এবং মানুষ স্বতঃস্ফূর্তভাবে নির্বাচনে vote দেওয়ার জন্য কিন্তু কেন্দ্রের দিকে আসছেন।
গত দেড় দশকে,
আমরা সকাল থেকে সেটা দেখেছি
সকাল থেকে আমরা ভিড় পরিলক্ষিত হয়েছে, ভিড় দেখতে পাচ্ছি বিভিন্ন কেন্দ্রে। আমরা যে যুক্ত হয়েছিলাম, এর বাইরেও বিভিন্ন তথ্য থেকে আমরা পেয়েছি যে অনেকেই ভিড়ের মধ্যে দাঁড়িয়ে আছেন তারা vote দেওয়ার জন্য। এটি কিন্তু একটা চমৎকার দৃশ্য এবং শান্তিপূর্ণ পরিবেশে আমরা এখন পর্যন্ত কিন্তু বড় ধরনের কোনো গোলযোগের খবর শুনিনি।
এবং এই নির্বাচনকে কিন্তু রাজনৈতিকভাবে খুবই গুরুত্বপূর্ণ মনে করছেন বিশ্লেষকরা।
আরেকটি বিষয় সুমনা, বাংলাদেশের রাজনীতিতে পার্শ্ব চরিত্র ছিল jamaat ইসলামী। এই দলটি এবারে সামনে চলে এসেছে। একটা কথা একটু বলতে চাই যে তাদের মূল তত্ত্ব হচ্ছে সামাজিক রক্ষণশীলতা, ইসলামবাদ এবং ইসলামী গণতন্ত্র, এরকম একটি বিষয়। 1972 সালে বাংলাদেশে, অর্থাৎ 71 সালের মুক্তিযুদ্ধের পরে নিষিদ্ধ হয়েছিল jamaat ইসলাম। 1977 সালে এর নিষেধাজ্ঞা প্রত্যাহার করা হয়। 1986 সালে তারা 10টি আসনে জয়লাভ করে। সে সময় হুসেইন মোহাম্মদ এরশাদ ক্ষমতায় ছিলেন। এরপরে 1991 সালে 35টি আসনে তারা নির্বাচন করে এবং 18টিতে জয়লাভ করে। আওয়ামী লীগ সঙ্গে যুগপৎ তত্ত্বাবধায়ক সরকারের জন্য আন্দোলনে তারা অংশগ্রহণ করে। 1996 সালের পরবর্তী যে ইলেকশনটি হয় সেটিতে তারা 3টি আসন পেয়েছেন এবং সেখানে চতুর্থ অবস্থানে ছিলেন। 2001 সালে 18টি আসন পায় jamaat ইসলাম এবং 2008 সালে 2টি আসন লাভ করে বাংলাদেশ jamaat ইসলাম। সেই jamaat ইসলাম এই মুহূর্তে প্রধান প্রতিদ্বন্দ্বিতায় রয়েছে বাংলাদেশ জাতীয়তাবাদী দল bnp র সঙ্গে। এবারে নির্বাচনের নিরাপত্তা বিষয়ে আমরা একটু কথা বলতে চাই। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন এবং গণভোটকে সামনে রেখে সেনাবাহিনী সহ আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী তৎপর রয়েছেন। নির্বাচন উপলক্ষে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী 14 ফেব্রুয়ারি পর্যন্ত মাঠে থাকবেন, বিশেষভাবে তৎপর থাকবেন। নির্বাচনের মাঠে আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যদের সংখ্যাটা আমি আপনাদের সঙ্গে একটু শেয়ার করতে চাই। মাঠে আইন শৃঙ্খলা বাহিনীর মোট 9,58,000 সদস্য রয়েছেন। তার মধ্যে 1,08,000 এর মতো সশস্ত্র বাহিনীর, অর্থাৎ আর্মি, নেভি, এয়ারফোর্স সশস্ত্র বাহিনীর সদস্য দায়িত্ব পালন করছেন। সুমনা,
এছাড়া বিজিবির সদস্য কিন্তু রয়েছেন 37,000-এরও বেশি, কোস্টগার্ড সাড়ে।
আরেকটি হচ্ছে ভবিষ্যৎ যারা দেশ চালাবে তাদের জন্য নির্বাচন, অর্থাৎ দুটি হচ্ছে gonovote, অর্থাৎ হ্যাঁ অথবা না এর জন্য। স্বাধীনতার পর থেকে এখন পর্যন্ত বাংলাদেশের ইতিহাসে মোট 3বার gonovote অনুষ্ঠিত হয়েছে। এর মধ্যে দুটি প্রশাসনিক এবং একটি সাংবিধানিক gonovote। আমরা প্রথম gonovote সম্পর্কে জানবো সুমনার কাছ থেকে। সুমনা, প্রথম gonovote সম্পর্কে যদি আমাদের একটু বলতেন।
সাইদ, প্রথম গণভোটটা কিন্তু হয়েছিল 1977 সালে এটা 30 মে হয়েছিল এবং প্রয়াত রাষ্ট্রপতি জিয়াউর রহমানের শাসন কাজের বৈধতা যাচাইয়ের উদ্দেশ্যেই কিন্তু সেই গণভোটটা হয়েছিল এবং সেই গণভোটের আয়োজন কিন্তু করেছিলেন রাষ্ট্রপতি জিয়াউর রহমান। ভোটের মাধ্যমে দেশের জনগণ তখন জানিয়েছিলেন যে রাষ্ট্রপতি এবং তার নীতি এবং কর্মসূচি তার প্রতি তারা আস্থা রাখছেন কিনা, জনগণ আস্থা রাখছেন কিনা।
ফলাফল কেমন হয়েছিল সেই সময়টাতে?
ফলাফলের ব্যাপারটা যদি বলি, ফলাফলে দেখা গিয়েছিল 88.1% কিন্তু vote পড়ে সেই নির্বাচনে এবং হ্যাঁ vote পড়েছিল কিন্তু ছিল মাত্র 1.1%।
প্রিয় দর্শক, আপনাদেরকে আমরা এবারে দ্বিতীয় গণভোট সম্পর্কে একটু জানাতে চাই যে বাংলাদেশের প্রথম গণভোটের পরে দ্বিতীয় গণভোটটি হয়েছিল 1985 সালের 21 মার্চ। সে সময় তৎকালীন রাষ্ট্রপতি ও প্রধান সামরিক আইন প্রশাসক হুসেইন মোহাম্মদ এরশাদের নীতি ও কর্মসূচির বৈধতা যাচাইয়ের জন্য ছিল এই গণভোট। আস্থা থাকলে জেনারেল এরশাদের ছবিসহ হ্যাঁ বাক্সে এবং যদি আস্থা না থাকে সেক্ষেত্রে না বাক্সে vote দেওয়ার ব্যবস্থা রাখা হয়েছিল নির্বাচন কমিশনের তথ্য অনুযায়ী। ভোটার অংশগ্রহণের হার ছিল 94.5%। বাংলাদেশের কোথায় কি পরিমাণ কেমন ভোটার উপস্থিতি হচ্ছে, কেমন মানুষ স্বতঃস্ফূর্তভাবে vote দিতে পারছে, আমাদের সহকর্মীরা বিভিন্ন জায়গায় ছড়িয়ে ছিটিয়ে রয়েছেন, তারা জানাচ্ছেন আমাদের।